দর্শক, আমি ছেলেদের ব্লেজারের বিভিন্ন স্টাইল দেখছি, স্টাইল কখনো দেখিনি।
আমিও আমিও জীবনে দেখি নাই।
কি মডেল পিছনে যে স্টাইলটা, এটা কি?
আমিও জানতে চাই এটা কি স্টাইল।
ব্যাকলেস ব্লেজার বলে থাকি এটা।
Backless blazer.
Backless
Backless blazer.
ঘুরে দেখি।
Hey, what's up Bangla, I'm back with another video. Welcome to Shawon's Club.
আজকের ঘটনা কি?
তো আজকের ঘটনা হচ্ছে কিছু অস্থির অস্থির ভিডিও দেখবো, যা দেখার পর আপনি বলবেন ভাই এসব কি। তো আসেন দেরি না করে শুরু করা যাক।
সামনে দাঁড়াও একবার দেখি নয়ন ভরিয়া, ভালোবাসো তবে কেন দাও না শান্ত করিয়া।
আহা আহা,
সামনে দাঁড়াও একবার দেখি নয়ন ভরিয়া, ভালোবাসো তবে কেন দাও না শান্ত করিয়া।
ভাই ওরে কেউ চুপ করা, হয়তো আমার কান ফাটা লইতাছে। মানে ভাই গান শুনছি, কিন্তু এটা হলো গানের নামে অত্যাচার। ওই গান শুনাইতেছে না, ওই গান গায়া মানুষের উপর অত্যাচার করতেছে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
এই গান যদি কোনো মরা মানুষ শুনে ওই জিন্দা হয়ে যাবো, আর কোনো জীবিত মানুষ যদি শুনে তাহলে মরে যাবো।
বলেন কি?
যাই হোক বোন, তুই আর গান গাইস না। তো আসেন নেক্সট ভিডিও দেখা যাক।
আমার বাবা যৌতুক হিসাবে তোমাকে দু লক্ষ টাকা দিবে বলেছে।
সরি, আমি নেব না।
কেন?
একটু চিন্তা কইরা দেখো তো, তোমার বাবা কত কষ্ট কইরা টাকাগুলো উপার্জন করছে। একদিন আমিও তো বাবা হব, ঠিক না?
বাবা বাবা বাহ ভাই, তুই আগে আমার এটা ক, পান খায়া তোর চুলে থু মারছে কেডা? আর ওর যে অবস্থা, ওর যৌতুক না, ওর তো ঘরের ভিতরে ঢুকতে দিব না। কিন্তু কথার লাইনগুলা কিন্তু ভালো ছিল। তো যাই হোক, আসেন নেক্সট ভিডিও দেখা যাক।
তুমি আজকে যে ড্রেসটা পরছো, ড্রেসটার নাম কি?
এই ড্রেসটার নাম হলো ব্যাকলেস ব্লেজার।
ব্যাকলেস?
ব্যাকলেস?
ঘুরে দেখাও তো। এই তেরি ভাই, কি জাগা নাগা জামা কাপড়, বাবা রে বাবা, এটা কি কে ডিজাইন করছে এটা?
কিরে
এটা ডিজাইন করছে হলো ঢঙের ডিজাইনার, ওর নাম হলো সিয়ামুল হক।
এইটাও নাকি আবার ডিজাইন করতে হয়, তাও আবার ঢঙের ডিজাইনার ঢঙের ডিজাইনই করছে। মানে ভাই তোর কাপড় কম পড়ছিল, তুই আমার কাছে আইতি, আমার পুরান কয়েকটা আন্ডারওয়্যার তোর দিয়ে দিতাম, তাও তোর ব্লেজারের পিছে লাগায় নিতি। মানে আজকালের পোলা প্যান্ট সব মাইয়া হয়ে যেতেছে, আর মাইয়ার হয়ে যেতেছে পোলা। তো আসেন নেক্সট ভিডিও দেখা যাক।
দর্শক, আমি ছেলেদের ব্লেজারের বিভিন্ন স্টাইল দেখছি, স্টাইল কখনো দেখিনি।
আমিও আমিও জীবনে দেখি নাই।
কি মডেল পিছনে যে স্টাইলটা, এটা কি?
আমিও জানতে চাই এটা কি স্টাইল।
ব্যাকলেস ব্লেজার বলে থাকি এটা।
Backless blazer.
Backless
backless blazer.
ঘুরে দেখি, মানে পিছনে একদমই ফাঁকা।
সবাই আশ্চর্যভাবে তাকাচ্ছে এটা, কারণ ছেলেরা কখনো এই ধরনের আউটফিট পরে না। বাট আমরা বিভিন্ন ধরনের স্টাইল ট্রাই করে, তো আমি ট্রাই করি যে এই ধরনের পোশাকও প্রমোট করতে।
ছেলেরা
আমি চাই সবাই যেন আস্তে আস্তে আপগ্রেড হয় ইন ডিজাইন।
মানে ওই কিন্তু নিজেই কইতাছে ছেলেরা এরকম ড্রেস পরে না, এর মানে ওই কিন্তু আসলে ছেলে না, ও সমস্যা আছে। আর মানুষ আশ্চর্যভাবে তাকাইতাছে না, মানুষ চিন্তা করতেছে এই অদ্ভুত প্রাণীটাকে যার ব্লেজারের পিছে কাপড় নাই। মানে ভাই পোলাগো এমন ব্লেজারও যে হইতে পারে এমন চিন্তাও মনে হয় কখনো করি নাই, যা এখন দেখতাছি। তো যাই হোক, আসেন নেক্সট ভিডিও দেখা যাক।
কিন্তু এবার ঘটল ভিন্ন ঘটনা।
কি ভিন্ন ঘটনা?
বিয়ের শাড়ি পছন্দ হয়নি কনে পক্ষের, তাই তো নতুন জামাইসহ তার বাড়ির লোকজনদের এলোপাথাড়ি মারধর করেছেন কনে পক্ষ। শুধু তাই নয়, এ সময় উভয় পক্ষের মধ্যে সংঘর্ষে বর ও শিশু নারীসহ অন্তত পনেরো জন আহত হয়।
হায় হায় রে, হায় হায় রে, কয় কি খাইছে রে, এরা তুই ব্রাহ্মণ বাড়িয়ে চোখ খারাপ।
ঠিক বলেছ।
মানে ভাই কনে পক্ষের শাড়ি পছন্দ হয় না দেখা বর পক্ষের সবার মায়েরা হুতাইয়া দিছে। মানে আমার কথা হইলো ভাই, শাড়ি পছন্দ নাই বিয়া ভাঙ্গা দে, হুদায় সবগুলারে পিড়া মেডিকেল ভর্তি করানোর কি দরকার আছিল? এই জন্যই আমি বলি ছেলেরা সাবধান, বিয়ে করার আগে বউয়ের পছন্দের শাড়ি কিনে নিবেন, নাইলে মায়ের খায়া এমন হসপিটালে ভর্তি হয়ে থাকতে হইব। মানে ভাই চিন্তা করতে পারতেছেন দিনকাল কি আয়া পড়ছে, শাড়ি পছন্দ হয় না দেখে বরযাত্রীরে পিড়াই দিছে। মানে এই নিউজ দেখার পর তো আমার বিয়ে করার যে ইচ্ছা ছিল ওইটাও গেছে গা।
কুছ ভি।
তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করেন, আস্তে করে লাইক বাটনটা চাপ মারেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।